প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে সকল স্টকের paidup capital 30 কোটি টাকা বা তার কম, সেগুলোর মধ্যে থেকে যেগুলি এ এবং বি ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে এবং যেগুলির প্রাইসগত দিক থেকে নিচের দিকে আছে এবং এন্ট্রি নেওয়ার মতো অবস্থায় আছে, সে সকল স্টক নিয়ে আমি আলোচনা করব। তাহলে আজকের ভিডিও থেকে আপনারা আগামীকাল এন্ট্রি নেয়ার মতো স্টক বাছাই করলে করতে পারবেন, যেগুলি প্রাইসগত দিক থেকে খুব বেশি উপরে চলে যায়নি। তার আগে ভিডিও শুরু করার আগে আমি একটা নিউজ শেয়ার করি। শেয়ার বাজারে ডিভিডেন্ডের অর্থ ব্যবহারে চালু হচ্ছে নতুন নিয়ম। এখানে এই নিউজটার সারাংশ যেটা, সেটা হচ্ছে যে যখন ডিভিডেন্ড ঘোষণা করা হতো আগে, পূর্বের যে নিয়ম ছিল সেখানে ডিভিডেন্ড ঘোষণার 10 দিনের মধ্যে নির্ধারিত অর্থ, অর্থাৎ ডিভিডেন্ডের নির্ধারিত অর্থ আলাদা একটা ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখতে হতো, যেটা এজিএম হওয়ার আগ পর্যন্ত সেই অ্যাকাউন্টে পড়ে থাকতো। আর এখন যে নিয়মটা আসতেছে তাতে এজিএম করার একদিন আগে অ্যাকাউন্টে টাকা জমা দিলেই চলবে ডিভিডেন্ডের টাকা। সেক্ষেত্রে যুক্তি যেটা দেখানো হয়েছে সেখানে বলা হয়েছে যে ডিভিডেন্ডের টাকা অলস পড়ে থাকবে না, এটা 3 মাসের মতো কোম্পানি রোল করতে পারবে। আর কোম্পানি যদি রোল করে সেক্ষেত্রে লাভ যেটা হবে সেটা ইপিএস কোম্পানির বাড়াতে সহায়তা করবে এবং সেক্ষেত্রে শেয়ার হোল্ডারদের বা বিনিয়োগকারীদেরই লাভ হবে, কোম্পানির লাভ হবে, এইটা বোঝানো হয়েছে। বিষয়টা আসলে কিরকম হলো এটা আসলে আলোচনার বিষয়। আমার মনে হয় যে এইখানে কারো কারেকশন করা যায় কিনা প্রস্তাব আকারে। বিষয়টা এমন করলে যে যদি যখন ডিভিডেন্ড ঘোষণা করবে তার আগেই ডিভিডেন্ডের যে অর্থ, ডিভিডেন্ড ঘোষণার আগে ডিভিডেন্ডের অর্থ একটা ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। কারণ আমরা দেখেছি যে ডিভিডেন্ড ঘোষণার পরে ডিভিডেন্ড না দেওয়ার ফলে অনেক স্টক আছে যেগুলি ক্যাটাগরি চেঞ্জ হয়ে জেড ক্যাটাগরিতে চলে গেছে, যার ফলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে ডিভিডেন্ড ঘোষণার আগে যদি টাকাটা এজিএম করার আগে নয়, ডিভিডেন্ড ঘোষণার আগে যদি নির্দিষ্ট অ্যাকাউন্টে রাখে এবং এজিএমটা যদি দ্রুত করে 15 দিন বা 20 দিনের মধ্যে যদি এজিএম করে ফেলে ডিভিডেন্ড ঘোষণার, তাহলে তো অলস পড়ে থাকলো না। তাহলে ডিভিডেন্ড ঘোষণা যেটা হবে সেই টাকা দেওয়ার একটা কনফার্মেশন পাওয়া গেল, তাহলে কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে যাবে না ডিভিডেন্ড না দিতে পেরে ঘোষণার পরে, তাহলে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে না। আমার মনে হয় যে এই সিদ্ধান্তটা এভাবে পরিবর্তন করলে বিনিয়োগকারীদের জন্য বেশি লাভ হবে। APEXSPIN দিয়ে আমার আলোচনা শুরু করতে চাই। APEXSPIN এর চার্টে আমি আসলাম। এই স্টকটা দেখেন, আমি ফান্ডামেন্টাল দিকটা এবং প্রাইসগত দিকটা আমি আপনাদেরকে এখানে বলবো। APEXSPIN এর যে ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি, এই স্টকটা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 20% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, মাঝখানে একবার শুধু 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আর এবার যদি ইপিএস বলি তাহলে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে 9 পয়সা পজিটিভ, তার মানে আয় করেছে একদম সমান সমান 2 টাকা। এবং এখানে গত দুই টার্মের থেকে অর্থাৎ গত বছরের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের থেকে 9 পয়সা বেশি। তাহলে এই স্টকটা প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা যদি বলি তাহলে দেখেন 94 টাকায় অবস্থান করছে এবং ইপিএস যেটা বললাম সেটা তো পজিটিভ। আর আজকে অর্থাৎ গত রোববারে মার্কেট যখন ওপেন ছিল সেদিনে এখানে একটা পিন বারের মতো, বুলিশ পিন বারের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আর এই স্টকটা যদি 93 টাকার নিচে নেমে না যায়, এখন যে জায়গায় প্রাইস আছে 94 টাকা, তাহলে এইখানে এন্ট্রি নেওয়া যেতে পারে। আর যদি কেউ এই অ্যাপেক্স পিনে এন্ট্রি নেন তাহলে এইখানে যদি 93 টাকার নিচে নেমে যায় তাহলে অবশ্যই এখান থেকে এক্সিট নিতে হবে, স্টপ লস নিতে হবে। আর যদি উপরে যায় তাহলে দেখতে হবে যে 101 টাকার উপরে প্রাইস ক্লোজিং করতে পারছে কিনা। যদি 101 টাকা বা 106 টাকার উপরে প্রাইস ক্লোজ করতে পারে তাহলে এই স্টকটা কিন্তু 118 থেকে 20 টাকা পর্যন্ত চলে যেতে পারে। এরপরে অ্যাপেক্স ফুড এর ফান্ডামেন্টাল দিকটা যদি আমি আপনাদেরকে একটু বলি তাহলে দেখেন গত বছর কিন্তু 10% স্টক 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এবছর ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে ইপিএস গেইন করেছে 4 টাকা 1 পয়সা, যেটা গত বছরের ফার্স্ট কোয়ার্টার বা ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের তুলনায় 51 পয়সা বেশি। তাহলে ইপিএস গত দিক থেকে পজিটিভ আছে। আর গত বছর থার্ড কোয়ার্টারটা যদি একটু আমি বলি তাহলে থার্ড কোয়ার্টার দেখেন 1 টাকা 14 পয়সা। আর আমি এর আগেও অ্যাপেক্স ফুডের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই যে ঈদুল ফিতর গেল এই সময় মানুষ স্যান্ডেল জুতা বেশি কিনে, তাহলে এই পুরা যে থার্ড কোয়ার্টারের টাইমটা জানুয়ারি টু মার্চ, এই অ্যাপেক্স ফুড কিন্তু এই সময় ব্যবসাটা ভালো হবে এবং ইপিএসটা থার্ড কোয়ার্টারে ভালো আসার কথা। যদি ইপিএস পজিটিভ হয় তাহলে দেখেন এখানে কিন্তু এই দিকটা কেন্দ্র করেই এখানের যে মানি ফ্লো বা ক্যাশ ইনজেক্ট কিন্তু হচ্ছে। তাহলে এই মানি ইনজেক্ট হওয়ার ফলে, ক্যাশ ইনজেক্ট হওয়ার ফলে এখানে কিন্তু প্রাইসটাও বেড়েছে, বেড়ে একদিন কমে পরের দিন আর একটা পিন বার ক্রিয়েট করেছে এবং দীর্ঘদিনের প্রাইস অর্থাৎ গত অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত যে প্রাইসের হাই ছিল 210 টাকা, সেইটার উপরে প্রাইস ক্লোজ করে 221 টাকায় প্রাইস ক্লোজ করতে সক্ষম হয়েছে। তাহলে এখান থেকে এই স্টকটা যদি নিচে নেমে যায় খুব বেশি তাহলে 210-এর নিচে এখন আর আসার কথা না, বা খুব নিচে যদি আসে 208 টাকা 9 টাকা, এর নিচে আসার সম্ভাবনা আপাতত থার্ড কোয়ার্টারের আগে আর নাই। আর উপরে যদি যায় তাহলে 244, 45, 250, 52 এবং 60 টাকা, 260 টাকা পর্যন্ত যেতে পারে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। এরপরে বঙ্গজ লিমিটেড, এটা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের স্টক। এই স্টকটাও কিন্তু গত বছর 4%, মাত্র 4 পয়সা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু এর মার্কেট প্রাইস কত? 98 টাকা 80 পয়সা। আর শেয়ার সংখ্যা খুবই কম, মাত্র 76 লক্ষ। তাহলে এই paidup capital তো আমি বলেছি, যেহেতু paidup capital কম এবং বঙ্গজের paidup capital মাত্র 7.625 কোটি টাকা মাত্র, তাহলে এই স্টকটা এই গত অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত প্রাইসটা কিন্তু খুব বেশি উপরে যায়নি, 104 টাকা উপরে এবং নিচে 83 টাকা। 83 থেকে 104 মানে 20 টাকা 21 টাকার ভিতরে গত 6 মাস থেকে লেনদেন হচ্ছে। এবং এখানে গত দিন অর্থাৎ গত রোববার এখানে ক্যাশ ইনজেক্ট হয়েছে, প্রাইসটা খুব বেশি যে বেড়েছে তা কিন্তু বাড়েনি। এটা যদি একটু বড় করি তাহলে আপনারা দেখেন, এবং কম দিনের চার্টে যদি আমি যাই তাহলে দেখেন এই জায়গাটা একটা এনগালফিং প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, যদিও এনগালফিং হয়নি। এটা যদি আরো একটু উপরে প্রাইসটা ক্লোজ হতো 102-3 টাকা, তাহলে এটা একটা ক্লিয়ার এনগালফিং প্যাটার্ন হতো, আর সেরকম হলে এই স্টকটা আরো বাড়তো। তবে যেটা হয়েছে এটাও একটা bullish pattern, bullish pin bar create করেছে, বড় একটা বডি দিয়ে ক্যাশ ইনজেক্ট হয়েছে। তাহলে এই বঙ্গজ ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই স্টকটা এখান থেকে যদি নিচে নেমেও যায় তাহলে 94 টাকার নিচে নেমে গেলে স্টপ লস মাথায় নিয়ে এন্ট্রি নেওয়া যেতে পারে, এবং উপরে 104 টাকা যদি ব্রেক করতে পারে তাহলে এই স্টকটা কিন্তু 120 টাকা, 25 টাকা বা 130 টাকা পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে জেমিনি সি ফুড, এই স্টকটা দেখেন গত বছর 2024 সালে 7.5% ক্যাশ, 7.5% স্টক, অর্থাৎ 15% ক্যাশ স্টক মিলিয়ে ডিভিডেন্ড দিয়েছিল। তবে বেশ কিছু নেগেটিভ নিউজ এই স্টকটার ছিল, যে কারণে এই স্টকটা পজিটিভ হতে পারেনি 2024 সালের জানুয়ারি থেকে বর্তমান সময় পর্যন্ত। এর আগে অর্থাৎ আমি আগের প্রাইস হিস্ট্রিতেও যাব, এখানে দেখেন যে এইভাবে এটা শুধু ডাউন ট্রেন্ডেই এসেছে এবং পজিটিভ হতে পারেনি। আর এই জায়গাটা যদি আপনারা একটু দেখেন, এই জায়গায় প্রাইসের একটা স্থিতিশীলতা তৈরি করেছে, অর্থাৎ এই সময়টা কবে, জানুয়ারি 2025 থেকে এপ্রিল 2025, এটাও প্রায় 4 মাস যাবত। এখন থার্ড কোয়ার্টারের ইপিএস যদি ভালো আসে এই স্টকটার, তাহলে এই জেমিনি সি ফুড এখান থেকে উপরে যেতে পারে, অর্থাৎ 148 টাকায় আছে, মানি ফ্লো কয়েকদিন যাবৎ বেশ ভালো মানি ফ্লোই হয়েছে। ইপিএস গত দিক থেকে যদি বলি তাহলে ইপিএস কিন্তু নেগেটিভ। ভালো দিক যেটা সেটা paidup capital কম, শেয়ার সংখ্যা হচ্ছে 1,15,00,000। তাহলে এই একটা দিকই এর ভালো। আর আরেকটা যেটা ভালো দিক সেটা হচ্ছে যে এখন যে জায়গায় প্রাইস আছে এই জায়গাটা এর একটা শক্ত বটম লেভেল এবং দীর্ঘদিন যাবৎ এর প্রাইস হিস্ট্রি জেমিনি সি ফুডের যদি বলি তাহলে দেখেন যে জেমিনি সি ফুড কিন্তু এই 140, 41, 42, 130, 32 থেকে এই 148, 50-এর এই দিকটায় খুব কম সময় ছিল এবং দীর্ঘ সময় এর প্রাইসটা ছিল কিন্তু 700, 800, 900 এই দিকটা পর্যন্ত। আর অনেক দিনের প্রাইস হিস্ট্রির কথা যদি বলা হয় তাহলে গত 23 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এটা বিগ ডাউন ট্রেন্ডে আছে। আর এইখান থেকে নেমে যদি চায়ও 8-10 টাকা কমতে পারে, এর বেশি কমার সম্ভাবনা আপাতত জেমিনি সি ফুডের দেখা যায় না। তাহলে এই স্টকটাও কেনার মতো একটা অবস্থায় আছে। এপ্রিল, 9 এপ্রিল, 10 এপ্রিল এবং 13 এপ্রিল প্রাইস যে খুব একটা বেড়েছে তা না, কিন্তু তুলনামূলক গত তার আগের সপ্তাহের ভলিউমের তুলনায় ভলিউমটা গ্রাজুয়ালি বেড়েছে। আর গত 2 দিন প্রায় সমান ভলিউম হয়েছে, প্রাইস কিন্তু পজিটিভ হতে পারেনি। তাহলে এখানে ক্যাশ ইনজেক্ট হচ্ছে এটা বোঝা যায়। এখান থেকে এই স্টকটা যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে 140 টাকার নিচে যদি নেমে যায় তাহলে অবশ্যই এখানে স্টপ লস নিতে হবে। এটা যদি এন্ট্রি নেন তাহলে নিবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু 140 টাকার নিচে নেমে গেলে স্টপ লস জেমিনি সি ফুড, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি কারো অনেক উপরে 200, 300, 400 ওইদিকে কেনা থাকে তাহলে এখন এই স্টকটা এভারেজ করার মতো একটা ভালো অবস্থানে আছে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে লিন্ডে বিডি, এটাও এ ক্যাটাগরির ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের স্টক। এটা কিন্তু 400% অর্থাৎ 40 টাকা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 24 সালের মধ্যবর্তীকালীন একটা ডিভিডেন্ড। এর আগে দিয়েছিল 4100%, 4100%, তার মানে 410 টাকা দিয়েছিল, পরে দিয়েছে 40 টাকা, তাহলে 450 টাকা ডিভিডেন্ড কিন্তু দিয়েছে 2024 সালে এই স্টকটা। এর আগেও কিন্তু এই স্টকটার অনেক বেশি ডিভিডেন্ড ঘোষণার ইতিহাস আছে। 2016 থেকে বর্তমান সময় পর্যন্ত এটা 310%-এর কম ডিভিডেন্ড এই লিন্ডে বিডি কখনোই ঘোষণা করেনি। আর আরেকটা বিষয় এখানে দেখার আছে, আমি দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যে একটু দেখাতে চাই সেটা হচ্ছে এই স্টকটা, প্রত্যেকটা স্টকই আপনারা জানেন 2010 সালে তার ক্লাইম্যাক্সে গিয়েছিল, এখন অ্যান্টি ক্লাইম্যাক্সে আছে, অর্থাৎ একটা সর্বোচ্চ প্রাইসে গিয়েছিল, সেখান থেকে নিচে আসছে। এই লিন্ডে বিডি কিন্তু 2010 সালে খুব বেশি উপরে প্রাইসটা ছিল না, মাত্র 869, 70 এই দিকটায় ছিল, কিন্তু সেই হাইটা ব্রেক করে এই স্টকটা 2021 সালে চলে যায় 1900, 1950 এদিকে, প্রায় 2000-এর দিকে।
এখন যে জায়গায় প্রাইসটা আছে এটা একটা বটম লেভেল, এখান থেকেও দুইবার তিনবার প্রাইস পজিটিভ হয়েছে। তবে এখন যদি এখান থেকে পজিটিভ হতে না পারে 774 টাকা 75 টাকা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে। তবে এই অবস্থায় এন্ট্রি নিলে একটু রিস্ক থেকে যায়। যারা একটু রিস্ক নিতে ভালোবাসেন দিনে দিনে কিনবেন, 1 লাখ টাকার কিনলে অন্তত 4 দিনে কিনবেন, অনেক সময় বিরতি দিয়ে দিয়ে কিনবেন, কমলে কিনবেন, বাড়লে যেটুকু কিনেছেন সেটা বিক্রি করে দিবেন। যদি এরকম মানসিকতা থাকে তাহলে লিন্ডেবিডি ভালো একটা স্টক, ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড হিস্ট্রি আমি আপনাদেরকে দেখিয়েছি, তাহলে এই স্টকটাতে এন্ট্রি নিতে পারেন। এই লিন্ডেবিডির ক্ষেত্রে আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে এখানে দেখেন যে লিন্ডেবিডির যে নিউজ সেকশনটা আপনারা একটু পড়বেন, কারণ রেকর্ড ডেট ছিল 9/4, রেকর্ড ডেটের পরে কোনো স্টকের প্রাইস, যে কোনো স্টকের প্রাইসই কমে যায়। তাহলে এটা হয়তো এখান থেকে যে পরিমাণ এটা ডিভিডেন্ড দিয়েছে তার থেকে হয়তো একটু বেশি কমে যেতে পারে। সেটুকু কমলে এটা আমি যেটা বলেছি এর আগে 765 70 সেদিকে হয়তো আসবে না, তাহলে সমান সমান 800 এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে লিন্ডেবিডির প্রাইস। এবারে ফাইন ফুডস, এই ফাইন ফুডসের প্রাইসগত দিক থেকে এই স্টকটা যেখানে আছে সেটা 192 টাকায় অবস্থান করছে। আর এটা যে অনেক ভালো ডিভিডেন্ড দেয় বিষয়টা এরকম না। আমরা দেখি যে 2016 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত যদি হিসাব করা হয় তাহলে এই স্টকটা কিন্তু খুব বেশি ডিভিডেন্ড দিতে পারে নাই। 21 সালে তো দেয়ই নাই এবং 2010 সালে মাত্র সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তাছাড়া 3% স্টকের উপরে ডিভিডেন্ড দিতে পারেনি। আর যে ডিভিডেন্ডগুলো দিয়েছে 1% 1.5% এটা, তাহলে এর dividend history so much bad. তাহলে এই স্টকটা প্রাইসগত দিক থেকে যেখানে আছে এটার কারণ হলো যে এর শেয়ার সংখ্যা কম এবং এটার পেইড আপ ক্যাপিটাল কম, এইটাই হলো এই ফাইন ফুডসের ভালো দিক। তবে এই স্টকটা যে জায়গায় আছে এই সব জায়গায় থেকে যদি উপরে যেতে না পারে, যদি নিচে নেমে যায় তাহলে সেল দিয়ে বের হয়ে যাওয়াটা কঠিন হয়। তবে এখানে ক্যাশ ইনজেক্ট হয়েছে এটা বলা যায় গতদিন, তাহলে এখান থেকে হয়তো একটু বাড়তে পারে। একটু বাড়লে এই স্টকটা যদি 200 টাকার উপরে এখান থেকে না যেতে পারে তাহলে উপরে যাওয়ার সম্ভাবনা কম। তবে ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস গত দিক থেকে পজিটিভ। আর যদি কেউ এন্ট্রি এখানে নেন 181 টাকা বা 180 টাকার নিচে যদি নেমে যায় ফাইন ফুডস, তাহলে অবশ্যই এখান থেকে স্টপ লস নিতে হবে। আর যদি এখান থেকে যেহেতু ক্যাশ ইনজেক্ট হয়েছে, প্রাইস বাড়েনি, একটা বুলিশ পিনবার ক্রিয়েট করেছে, তাহলে প্রাইসটা বাড়তে পারে এবং 188 টাকার নিচে আসার সম্ভাবনা এখন আপাতত থার্ড কোয়ার্টারের আগে নাও আসতে পারে। আর থার্ড কোয়ার্টারকে কেন্দ্র করে এই স্টকটা হয়তো একটা প্রাইস র্যালি করতে পারে। সেক্ষেত্রে যদি করে তাহলে 227 টাকা, 230 টাকা এই দিকটা পর্যন্ত যেতে পারে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি কেউ এন্ট্রি নেন তাহলে আমি বললাম যে স্টপ লস হবে 180 টাকা এবং এক্সিট লেভেল হবে 127 টাকা থেকে 130 টাকা ফাইন ফুডস এর ক্ষেত্রে। এখানে অবশ্যই লোভে পড়ে রিস্কে পড়া যাবে না। এরপরে PHARMAID, ফার্মাসিউটিক্যাল সেক্টরের এটা একটা লো পেড স্টক, মাত্র 30 লাখ এর শেয়ার সংখ্যা এবং এই স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি বেশ ভালোই আমি বলবো। এদের ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমি দেখি, ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু 2016 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত খুব যে খারাপ তা না। 23 সালে 10%, তাছাড়া অন্যান্য ম্যাক্সিমাম টাইম অর্থাৎ 18 সাল থেকে 22 সাল পর্যন্ত 50% ক্যাশ দিয়েছে এবং এ ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। তাহলে শেয়ার হোল্ডারদের যে খুব বেশি ডিভিডেন্ড দিয়েছে সেটা না, কিন্তু দিয়েছে, হতাশ করেনি কখনো। আর এবার ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের ইপিএস এগ্রিগেটে যদি হিসাব করা হয় তাহলে কিন্তু পজিটিভ এবং বার্ষিক ইপিএস গেইন ছিল সেটা 19 টাকা 61 পয়সা। আর এবার ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে 11 টাকা 16 পয়সা আয় করে ফেলেছে এবং গত বছর থার্ড কোয়ার্টারে 7 টাকা 46 পয়সা আয় করেছিল। এবার যদি এই ধারাবাহিকতা বজায় থাকে এবং যদি এই স্টকটা গতবারের মতো ইপিএস গেইন করে এবং বিএসইসির একটা নির্দেশনা আছে যে paidup capital কমপক্ষে 30 কোটি টাকায় নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে যদি একটা স্টক ডিভিডেন্ডের ঘোষণা আসে তাহলে PHARMAID যেখানে এখন আছে এইখানে থাকবে না। আর দীর্ঘদিন এই স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল, 24 টাকা 520 টাকা এদিকটা পর্যন্ত এসেছিল। এইখান থেকে এই স্টকটা অনেকদিন যাবৎ 550-60-এর উপরে যেতে পারেনি। মার্চের 27 তারিখে এই স্টকটা একটা বড় প্রাইসের বড় একটা আপট্রেন্ড দেখা যায় একদিনে এবং এইখান থেকে এটা 578 টাকা 80 টাকা এই দিকটা পর্যন্ত যায়, তবে 578 টাকা প্রাইস ক্লোজিং হয়। আর অল্প দিনের চার্টে যদি আমি যাই তাহলে এখানে দেখেন যে এই স্টকটা বেড়ে আবার 3 দিন কমে পজিটিভ হয়েছে। আগামী দিন হয়তো এটা নেগেটিভ থাকতে পারে, তবে নেগেটিভ থাকলেও সমস্যা নাই। এইখানে যদি কেউ নতুনভাবে এন্ট্রি নিতে চান তাহলে নেওয়া যাবে। তবে একটা বিষয় এখানে খেয়াল রাখবেন যে 552 টাকা এইটা হবে এর স্টপ লস, আর যদি উপরে যায় তাহলে সেল টার্গেট এখান থেকে যদি ব্রেকআউট করে, একটা ব্রেকআউট 626 টাকা, এইটার উপরে যদি যায় তাহলে এটা 700 টাকা 710 টাকা পর্যন্ত যেতে পারে PHARMAID। এরপরে সমতা লেদার, এই স্টকটা কিন্তু বি ক্যাটাগরির ট্যানারি ইন্ডাস্ট্রিজ এর স্টক ইপিএস গত দিক থেকে খুব যে খারাপ তা না, গতবারের তুলনায় ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে পজিটিভ, তার মানে ব্যবসায় আছে, ব্যবসায় নেগেটিভনেস নাই, ব্যবসায় পজিটিভ আছে এটা বলতে হবে। এবং ইপিএস গতবারের তুলনায় ভালো, এমনিতে যে অনেক ভালো তা না। তাহলে এই স্টকটাও কিন্তু একটা বটম ক্রিয়েট করে উপরে যাওয়ার চেষ্টা করছে। বটমটা কত? 35 টাকা। আর এটা ছিল গত অক্টোবর মাসে 2024 সালের। আর এখন যেটা হয়েছে, মুভিং অ্যাভারেজের ভ্যালু ব্রেক করে উপরে গেছে, যে প্রাইসটা উপরে অবস্থান করছে 48 টাকা 60 পয়সায়। আর এইটাই দীর্ঘদিনের হাই ক্লোজিং প্রাইসের এক। তাহলে এইখান থেকে যে ক্যাশ ইনজেক্ট আমরা দেখছি এই সমতা লেদারে এই কয়েকটা দিনে প্রাইস যে খুব বেড়েছে তা না, তাহলে এইটার ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে এখান থেকে এই স্টকটা উপরে যেতে পারে। আর যদি উপরে যায় সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে যে 57-60 টাকা এই দিকটা পর্যন্ত, তার আগে 52 টাকা 53 টাকা এর উপরে ক্লোজিং করতে হবে। যদি 52 টাকার উপরে ক্লোজিং করতে পারে তাহলে 57 বা 60 টাকা পর্যন্ত এই সমতা লেদার যেতে পারে। এরপরে সমরিতা হাসপাতাল, এটা সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের স্টক। এটা গত বছর 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, second quarter positive, first quarter negative, কিন্তু প্রাইসটা বেশ আপট্রেন্ডেড আছে এবং গুটি গুটি পায়ে এই স্টকটা এগিয়ে যাচ্ছে। আর আমি এই রেখা দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে 2023 সাল থেকে এই স্টকটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, লো পেইড স্টক। এখন যে জায়গায় প্রাইসটা আছে সেখানে খুব বেশি যে প্রাইস বেড়েছে সেই অবস্থায় কিন্তু নাই, এবং এটা পজিটিভ হতে পারছে না 2023 সাল থেকে 2025 সালের জানুয়ারির শেষ মাঝামাঝি পর্যন্ত। এবং এই জানুয়ারির মাঝামাঝি অর্থাৎ 12-15 জানুয়ারিতে এটা 50-51 টাকা এসেছিল। সে সময় আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই স্টকটা এন্ট্রি নেওয়ার মতো একটা জায়গায় এসেছে। আর এটার যে নেক লাইন অর্থাৎ এই 60 টাকা, এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যেতে পারে তাহলে এই স্টকটা উপরের দিকে যাবে। এখন এটা এই 60 টাকা ব্রেক করে উপরে গেছে এবং উপরে প্রাইস ক্লোজিং করেছে, একটা পিন বার ক্রিয়েট করেছে, ভলিউমটা 2 দিন আনইউজুয়াল হয়েছে। তাহলে এখানে এন্ট্রি নিলে নেওয়া যাবে। তবে একটা জিনিস এখানে খেয়াল করতে হবে যে মুভিং এভারেজের ভ্যালু ভেঙে যেদিন নেমে যাবে সেদিনই অবশ্যই এটাতে স্টপ লস নিয়ে এক্সিট করতে হবে। আর থার্ড কোয়ার্টারের আগে এটা হয়তো আরো একটু বাড়বে, বেড়ে যদি উপরে যায় তাহলে এখান থেকে 67 টাকা, 67 টাকা ব্রেক করলে 74 টাকা পর্যন্ত যেতে পারে। তবে এখান থেকে হয়তো 2 দিন 3 দিন একটু কমলেও কমতে পারে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপরে আর একটা স্টক নিয়ে আলোচনা করে আমার ভিডিও শেষ করে দিব, সেটা হচ্ছে বিএসসি। আমার একজন খুব ভক্ত আশেকানা আছেন, উনি দেশের বাইরে থাকেন, উনি বারবার বলেছেন যে ভাই বিএসসি নিয়ে যদি একটু আলোচনা করতেন। তাহলে এইখানে বিএসসি আপনারা দেখেন যে বিএসসি কিন্তু এখানে ক্যাশ ইনজেক্ট হয়েছে ঠিক আছে, কিন্তু প্রাইসটা এটা 84, 83, 84 টাকা থেকে 100 টাকা পর্যন্ত গিয়েছে, তার মানে এটা বেশ বড় একটা প্রাইস র্যালি করেছে বেশ কয়েকদিন যাবত। এবং এখন যেখানে প্রাইসটা আছে এটার একটা ব্রেকআউট লেভেল 103 টাকা 4 টাকা এই এরিয়াটা, তারপরে আবার 111 টাকা, তারপরে 120 টাকা, তারপরে 126 টাকা, এরপরে 130 32 টাকা এই দিকটা। তাহলে এত দূরের চিন্তা আমরা না করি, কাছের চিন্তাটা করি। কাছের চিন্তা যদি করি তাহলে এখন আছে 101 টাকায় বিএসসি প্রাইস, এখান থেকে যদি পজিটিভ হয় তাহলে অবশ্যই এটাকে 109 টাকার উপরে ক্লোজিং করতে হবে। যদি 109 টাকার উপরে যেতে পারে তাহলে এটা উপরের দিকে যাবে, 120 21 টাকা বা 130 টাকা পর্যন্ত যেতে পারে। যদি 109 টাকার উপরে ক্লোজিং দিতে না পারে তাহলে এই স্টকটা থেকে এক্সিট নেওয়াটা আমার মনে হয় ভালো হবে, কারণ এর আরএসআই এখন দেখেন যে আরএসআই গেছে 80-তে, আর যখনই কোনো স্টকের আরএসআই 70-র উপরে চলে যায় সেটা একটা রিস্কি জোন, আর 80 মানে সমাস রিস্কি জোন। তাহলে এটা যে কোনো সময় একটা ডাউন ট্রেন্ডে হয়তো আসবে, আর ডাউন ট্রেন্ডে যদি আসে তাহলে এই স্টকটা কোথায় আসবে, কতটুকু কমতে পারে সেই ধারণাটা যদি আপনাদেরকে একটু দেই, যেহেতু একটা লেভেল ব্রেকআউট করেছে 95, তাহলে এইটা যদি 101 টাকা থেকে কমে যায় তাহলে হয়তো 95 টাকা থেকে সাপোর্ট না নিলেও 90 91 এদিক থেকে হয়তো সাপোর্ট নিবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখতে পারেন যারা বিএসসি তে নতুন এন্ট্রি নিতে চান তারা, এবং যারা অনেক উপরে কেনা আছে কোন জায়গায় সেল দিবেন সেটা যদি টার্গেট ঠিক করেন তাহলে আমার ভিডিও থেকে টার্গেটটা আপনারা ধরে নিতে পারবেন। তবে একটু বলে নেই যে 103-4 টাকার উপরে ক্লোজিং দিতে না পারলে 109-10 টাকা যেতে পারবে না, আর 109-10 টাকার উপরে না যেতে পারলে 120 টাকা যেতে পারবে না। তাহলে আপনারা এখান থেকে সেল টার্গেটটা ঠিক করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কিছুমাত্র কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।